মাত্র ৯ মাসে একটা ব্যাংক ভর্তি করার পিছনে কত কষ্ট, কত না বলা কথা যে লুকিয়ে আছে তা শুধুমাত্র যারা বাইরে থাকেন প্রবাসীরা তারাই বুঝতে পারবেন। এই যে হাসিটা দেখছেন, এই হাসিটার পেছনে যে কত না বলা কথা, চাপা আর্তনাদ লুকিয়ে আছে তা আসলে আপনাদের বোঝানো যাবে না। মানে প্রত্যেকটা মানুষ মনে করে যে আমার ফ্যামিলি আমাকে কখনো ঠকাবে না। ফ্যামিলির প্রতি একটা আত্মবিশ্বাস থাকে, নিজের ওয়াইফের প্রতি একটা আত্মবিশ্বাস থাকে। আমাদের দেশে এমন অনেক প্রবাসী আছে যারা তাদের বউর মাধ্যমে প্রতারিত হয়। সবার ওয়াইফ সেম না। আবার অনেকের মা বাবা ভাই বোনের থেকেও প্রতারিত হয়, ঠকায়। আসলে মানুষ বিশ্বাস করে যে আমার ফ্যামিলি আমার সাথে এমনটা করতেই পারে না, আমার জীবন সঙ্গিনী আমার সাথে এমনটা করতেই পারে না। কিন্তু দেখা যায় যে বাস্তবতা অনেক কঠিন, মানুষ খুব স্বার্থপর, যে যার স্বার্থ আসলে হাসিল করতেই ব্যস্ত। নিঃস্বার্থভাবে ভালোবাসতে আসলে কয়জন পারে? টাকা ছাড়া যে হচ্ছে ভালোবাসা অচল, প্রবাসীরা হয়তো কিছুটা তা বুঝতে পারে। সাধারণ আমরা যারা হচ্ছে দেশে থাকি, সবার সাথে মিশতেছি, চলতেছি, তারা এগুলা বুঝবো না, কিন্তু প্রবাসীরা বুঝতে পারে। প্রবাসীর বউরাও অনেকটা বুঝে, কারণ তারা দেশে থেকেই অনেকটা সংগ্রাম করে বাস্তবতার সাথে। তো এরকম আসলে এই মুহূর্তে আমাদের ব্যাংকটা ভাঙার ইচ্ছা ছিল না, কিন্তু রুমে হঠাৎ করেই চোরের উপদ্রব বেড়ে গিয়েছে, তো যার কারণে ভাঙতে বাধ্য হয়েছে। ইভেন দুইটা ফোনও নিয়েছে। তো আসলে রিস্ক নিলাম না, তো যার কারণে ওকে বলছিলাম যে ব্যাংকটা ভেঙে ফেলো। একটা আলাদা অ্যামাউন্ট থাকেই যেটা আসলে নিজের জন্য জমানো উচিত। এর আগেও কখনো এভাবে জমায় নাই, আসলে আঘাত পেয়েছে তো তারপরে শিখেছে। তো আলহামদুলিল্লাহ একটা ভালো অ্যামাউন্ট হয়েছে, সবাই মাশাআল্লাহ বলবেন। আর এই তো ভাইরা সবাই মিলে একসাথে হচ্ছে ওকে হেল্প করতেছিল, তো দেখেও ভালো লাগতেছে, ও অনেক খুশি হয়েছে, আরও একটু এক্সপেক্ট করছিল হয়তো। তো এই তো ভালো একটা অ্যামাউন্ট হয়েছে আলহামদুলিল্লাহ, যা হয়েছে মোটামুটি মানে আসলে আশাহত হইনি, ঠিক আছে, খুবই ভালো, আমি খুব খুশি হয়েছি। ও বলছিল আরেকটু হলে ভালো হতো, তো যাই হোক যেটা হয়েছে আলহামদুলিল্লাহ অনেক বেশি, মাত্র ৯ মাসে এতটা হবে এটা আমিই আশা করিনি। তো দুইজনের অনেক কষ্ট, অনেক না বলা কথা, ধৈর্যের ফল হয়তো আল্লাহ দিয়েছে। আর সবাই দোয়া করবেন আমাদের জন্য। এবং আমার সকল প্রবাসী ভাইদের উদ্দেশ্যে একটাই উপদেশ থাকবে, সেটা হচ্ছে সবাই কিছুটা হলেও সঞ্চয় করুন, পরিবারের চাহিদা মেটানোর পর নিজের জন্য একটা অ্যামাউন্ট রাখুন।